আমার ছাড় ছেড়ে খেলতেছে, বোলিং করতেছে, আউট আউট। এ আমার স্যারের ছেলে প্রথম বলেই একজনকে আউট করছে। আজকে মাহাদি আসলে খুবই ভালোভাবে খেলতেছে। দেখেন সবাই কিন্তু বড় বড় প্লেয়ারের সাথে খেলতেছে। আমি আপনাদের কাছে শেয়ার করতেছি যে আসলে সব কিছু একটু শেয়ার করি। এই যে বল করতেছে, out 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 out. যাক মাহাদি, এই যে মাহাদি আসলে এক ওভারে দুইটা উইকেট খাইছে, ক্যাচ আউট করছে। আপনাদের আসলে সব কিছু আমি শেয়ার করি। আজকে আমার স্যারের ছেলেকে নিয়ে আসছিলাম খেলতে, যাওয়ার বল করতেছে, এই যে আউট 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 আউট। এনে আসলে মাহাদি খুবই সুন্দর বল করতেছে। আপনারা নিজের চোখেই দেখেন যে আসলে আমরা বড়দের সাথে খেলতেছি, তার ভিতরে আউট আউট। কয়টা খাইছে? তিনটা খাইছে না? সাবাস সাবাস। দেখেন, হুম, এক ওভারে তিনটা খাইছে। এই যে আপনারা দেখতেই পারতেছেন যে মাহাদি আসলে খুবই খুশি এখানে খেলে। এই যে আবার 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 ধরছে। বা মাহাদি খুবই খুবই ভালো ফিল্ডিং করতেছে, এমনকি ভালো খেলতেছে। এই যে এই যে আ সাবাস। আসলে এখানে গাতা অনেক, মাহাদি বল খুঁজে পাইতেছে না।
বল পিছনে।
হ্যাঁ, আপনারা দেখেন আসলে আজকে অফিস ছুটি হয়েছিল, তার কারণে আসলে সবাই মিলে ঝিলে খেলতেছি। আমার স্যারের ছেলেকে নিয়ে আসছিলাম খেলতে। আমার স্যারের ছেলে কিন্তু বড়দের সাথে খেলতেছে। আপনারা দেখেন মাহাদি আজকে খুবই ভালো বল করছে, ভালো খেলছে। এই যে নীল নীল গেঞ্জি পরা, সত্যি আজকে খুবই ভালো খেলছে আর কি। কেউ বিশ্বাস করতে পারে না যে আসলে যে মাহাদি খুবই ভালো খেলে। কি খেলা শেষ? শেষ দিচ্ছে কে? কে দিচ্ছে? হ্যাঁ দিচ্ছে কে? দিচ্ছে কে?
আমরা জিতছি। বাহ, মাহাদি তো এ- এক ওভারে তিনটা খাইলা, এর আগেও তিনটা, এখনো তিনটা। সাবাস মাহাদি, আজকে তো পুরো রেকর্ড করে ফেলাইছো। হ্যাঁ, ভালো বল কইরা মামা, খুবই সুন্দর ভালো বল করছো কিন্তু আজকে। এখন কি জিতছি আমরা? হ্যাঁ, যাক দেখেন মাহাদিকে আজকে অনেক খুশি লাগতেছে, কারণ সত্যিই আজকে মাহাদি খুবই ভালো খেলছে। শুধু আমি না, সবাই বলতেছে, এমনকি আপনারা নিজেও দেখতেছেন আসলে মাহাদি খুবই ভালো খেলছে। যাই হোক, আমাদের খেলা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তিনটা ম্যাচ খেলা হয়েছে, তিনটা না চারটা ম্যাচ খেলা হয়েছে, তিনটা ম্যাচ খেলা হয়েছে। তিনটা ম্যাচের ভিতরে কিন্তু আমরাই দুইটা জিতছি। আর এর ভিতরে আমাদের মাহাদি প্রথম বলে প্রথম ওভারে আউট করে ফেলাইছে, এক ওভারে তিনজন আউট করছে আর কি। যাই হোক, এই যে আমাদের সব লোক আজকে বড়দের সাথে মাহাদি খেলছে। এখন আমরা চলে যাব। যাই হোক, সবাই রেডি হচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন আর মাহাদির জন্য দোয়া করবেন যেন সে ভালো খেলতে পারে আর কি। আমরা কোথায় আসছি আপনাদেরকে একটু দেখাই মাঠটা। এটা হলো আলাদির একটু গরুর হাট বলে, গরুর হাটের এখানে খুবই খালি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে। সেই সব জায়গার ভিতরে আমরা আজকে খেলতে আসছিলাম। আপনাদেরকে একটু দেখাইতেছি, জায়গাটা আসলে খুবই সুন্দর। এটি কিন্তু পুরা ফাঁকা জায়গা, দেখছেন জায়গাটা, এই দিকের ভিতরে ফাঁকা জায়গাটা এইদিকে আর কি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।